আজকে আমি এই বাঁধাকপি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে।
আগে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। বাঁধাকপি কেটে ভালো করে ওর মধ্যে নুন দিয়ে মাখিয়ে নেব।
এখন দেব কড়াইয়ে সর্ষের তেল।
কড়াইয়ে দিয়ে দেবো তেল, সামান্য তেল দেবো একটু। তেল গরম হয়ে গেলেই দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিন্তু একটু বেশি করে দিতে হবে। পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে চটকে নিলে দিয়ে দেবো আদা, আদা কুচি, লঙ্কা কুচি। এই জায়গায় আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারে, তবে আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না। দিয়ে দেবো আলু। আলু দিয়ে দিয়ে দেবো ফুলকপি। দিয়ে দেবো একটু সামান্য নুন, একটু পরে দিয়ে দেবো ডিম। 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেবো সবজি। দিচ্ছি গাজর, এখন দিচ্ছি মটরশুঁটি। তবে মটরশুঁটি আমি একটু বেশি করে নিচ্ছি, আপনারা চাইলে একটু কম বা বেশি করে নিতে পারেন। এগুলো ভেজে নেব ভালো করে। ভেজে নেওয়ার পর দেবো বাঁধাকপি। আমি বাঁধাকপিটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তবে এটা নরম হয়ে গেছে এখন। আমি দিয়ে দিলাম কালো মরিচ। কালো মরিচ দিয়ে একটুকু একে শুকাবো। এর জলটা শুকিয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো। আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগে দিলাম না, কেন এটা গলে গেলে। ক্যাপসিকামটা আমি আগে দিলাম না, কেন ক্যাপসিকাম দিলে এটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দেবো সামান্য হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিক্স মশলা, ব্যাস। দেখো ভালো করে ওকে কষিয়ে নেব একটু মশলার সাথে। কালারটা দেখতেই পেরেছো কত সুন্দর এসেছে।
তবে এখন আমি দিয়ে দেব। এই উইন্টারে আপনারা এই সবজি বানিয়ে দেখো, অনেক সুস্বাদু লাগবে রুটি বা পরোটার সাথে খেতে। যা মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োর স্বাদ খুব টেস্ট লাগে এর মধ্যে, আপনারাও দিয়ে দেখবেন। তবে আমি গরম মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন। গ্যাসটা এখন বন্ধ করে দিয়ে দেব ধনে কুচো। আমি সবজিটা রুটির সাথে সার্ভ করছি, আপনারা চাইলে রুটি বা পরোটা, প্লেন পরোটা ভাতের সাথে সার্ভ করতে পারো।